ক্রিমটা অনেক সুন্দর ছিল যে সত্যি ক্রিমটা অনেক ভালো। অনেক অনেক কেক ওটা বাজার থেকে নিয়ে আসতাম ওইগুলো ক্রিমের মধ্যে গন্ধ থাকতো।
আর ক্রিমটা অনেক তৈলাক্ত থাকে।
আর কেকটা অনেক সফট খুব ভালো লাগছে।
আমা কালকে আমার জন্য স্পাইডারম্যান
তাহলে এবার হচ্ছে আমরা গিফটটা খুলে ফেলি। গিফটে কি আছে?
হুম চলো গিফট খুলো।
কি আছে গিফট কি দিয়েছিস?
আগে খুলো।
কি দিয়েছিস?
খুলো।
হুম?
আমি এক- একটু কামড় খাই
খুলো তো। তুমি আরেকটু কামড় খাবে? ওর হাতে দিয়ে দাও। গিফট খুলো। এতই টেস্ট হয়েছে তুমি চেটে পুটে খাচ্ছ।
হুম। পপিকে ধন্যবাদ না দিলেই পারতেছি না। ওকে বিকালে আমি জিজ্ঞেস করছি কি হয়েছে কি হয়েছে? সে বললোও না। বাবারে বাবা মেয়ের সাথে সেও দেখি একটা সারপ্রাইজ দিল আমাকে।
হুম, এই দেখো
কি আনছিস? জুতা টুতা নাকি?
আগে খুলো।
জুতা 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 জুতা
হ্যাঁ?
এই তোমাকে বলতে বলেছি নাকি?
জুতা আনছিস নাকি?
খুলো আগে। আমি বলি যা আনছি আনছি যদি তোমার পছন্দ না হয় বলতে পারবা না। যদিও চেষ্টা করছি।
গিফট তো গিফটই গিফট তো গিফটই গিফটের মধ্যে কোনো ইয়ে আছে?
এ জুতা জুতা আরে খুলে দেখো আবার
হুম?
চেষ্টা করছি তোমার পছন্দ মতো আনার।
তাই? আব্বু কি আনছি কি আছে?
হ্যাঁ।
জুতা
জুতা? হুম এটা খুলতে পারতেছি না ওইটা গিফট কই।
টেপ মেরে দিছে?
হুম।
ভালোই তো প্যাকেজিং করছে। খুলতে পারছ?
তুই এগুলো কখন করলি?
হ্যাঁ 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 তোমাকে বলব কেন?
ওই কালকে জুতা সেলাই করতে গিয়ে এই কাজ সেরে আসছো না?
করেছি।
এত এত
এটা তোমার জন্য
খুলে গেছে।
দেখি ভূতের বাক্সের মধ্যে কি আছে? ভূত টুত আছে নাকি? আরেকটা আছে রে।
কয়টা টেপ দিছে আঙ্কেল?
তিনটে দিছে মনে হয়। ও ঠিকই তো তাই।
আমি এখনও ছোট আমি কোনো মানে অর্থ আয়ও করি না তাই না? আমি যতটুকু পারছি আমার টিফিনের টাকা আর তোমার কাছ থেকে যা টাকা নেই সেগুলা দিয়ে যা পারছি তাই কিনছি।
ও আমার ওই যে বাসায় পড়ার জুতাটা ছিঁড়ে গেছে ওই দিন দেখছিস এই জন্য এই অবস্থা।
হ্যাঁ।
তুই এত বড় হইলি কবে?
এখনও তো ছোটই আছি।
হ্যাঁ?
যখন নিজে আয় করব তখন আরও বড় কিছু দিব।
তুই আমার পায়ে হবে? কার
এটাই আমি টেনশনে ছিলাম তোমার পায়ে হবে কিনা সাইজ না মিললে তখন আবার।
হবে তোমার পায়ে
এই জন্যই কালো ড্রেস আর সাদা ড্রেস পরতে বলছিলি? কেক আনছিস সাদা?
আম্মা দেখ হবে।
আর জুতা আনছিস কালো এই জন্য না? বিসমিল্লাহির রহমানির রহিম। পারফেক্ট হইছে।
তাই তুমি কালকে নিচে বাড়ি দোকানে যাবা
আমি নিজে পড়ছিলাম পরে দেখে আমার থেকে বড় হচ্ছে তার মানে আমার আম্মুর সাইজের হবে। একটু হাঁটো তো দেখি।
ও খুব সুন্দর হয়েছে আর একটু জড়াই জড়ি <laughs> এত বড় হলি কবে?
আমি একবার কাটি
হ্যাঁ?
হুম। পছন্দ হয়েছে তোমার?
আমি একবার কাটি আমি একবার কাটি।
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে অনেক অনেক।
হায় আল্লাহ তুমি কান্দা দিছো? আরে কান্না করে না পাগল। কান্না করে না।
আমার তো কাটবো।
এভাবে কান্না করে। কান্না করে না। কান্না করে না।
আমার কাটি।